গতকাল থেকে তোমরা যারা আমার ভিডিও দেখে বলছিলে ইলেকট্রনিক গ্যাজেটস দেখানোর জন্য, যে ভাই গঙ্গা স্নানের মেলা ইলেকট্রনিক গ্যাজেটসগুলো দেখাও, তো এই ভিডিওটা তোমাদের জন্য। প্রচুর ইলেকট্রনিক গ্যাজেটস নিয়ে এই ভিডিওতে সব কিছুই থাকছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবারে দেখো বাসন বিক্রি হচ্ছে, মিক্সার মেশিন দিয়ে বাসন, আর প্রচুর সাইকেল রয়েছে, ভাঙাচোরা বাচ্চাদের পুরানো সাইকেল, এবং এখানে কিছু জিমের সরঞ্জাম, ওয়েট মেশিনগুলো রয়েছে। চলো ওপারের দিকে যাওয়া যাক। চেয়ার, পুরানো পাখা থেকে শুরু করে ইস্ত্রি রয়েছে, মোটর মেশিন, এই যে পাখার বডিগুলো রয়েছে দেখো। ইলেকট্রিক্যাল গ্যাজেটস যারা খোঁজ দিতে বলছিলে এই সমস্ত দোকানগুলোতে এসে পেয়ে যাবে। এই পারেও দেখো কিবোর্ড রয়েছে, কিবোর্ড, স্পিকার রয়েছে, হেয়ার ড্রায়ার রয়েছে, হেয়ার ড্রায়ার পর্যন্ত রয়েছে দেখো। এই যে এই যে ভালো ভালো স্পিকার রয়েছে, বক্স, স্পিকার বক্স। পরপর ইলেকট্রিক্যাল গ্যাজেটের খোঁজ যারা করছিলে তাদের বলবো ঘুরে যাও কারবালার এই সাইডটা থেকে, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি সব। ফোনের চার্জারও রয়েছে পুরানো, দেখো। এইখানে ল্যাপটপ একদম ওকে কন্ডিশনে বিক্রি হচ্ছে।
প্রজেক্টরটা ভালো তাই বলছি। সব অরিজিনাল মাল, সব চালু মাল।
কিরম দাম আছে ল্যাপটপগুলো?
ল্যাপটপ গুলো, ল্যাপটপ গুলো কত কমে জানুর?
হ্যাঁ,
একটা সাড়ে চার, সাড়ে পাঁচ।
সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার করে দাম বলছে দেখো। সব ওকে কন্ডিশন আছে।
সব ওকে কন্ডিশন।
দেখো প্রচুর ইলেকট্রিক্যাল ডিভাইস আছে, টিভি রয়েছে, টিভি মনিটর, হ্যাঁ হ্যাঁ, হোম থিয়েটার রয়েছে ভালো ভালো।
হুম,
কিরম দাম আছে দাদা হোম থিয়েটার?
দাদাকে কিছু প্রশ্ন করো, ওনাকে কাঠ ফাট আছে, ওনার বড় দোকানদার, দোকান
ও আচ্ছা আচ্ছা দাদা কি কি আছে একটু যদি বলো দর্শকদের, এখানে কি কি অ্যাভেলেবেল আছে এখন?
কম্পিউটার, ল্যাপটপ চেঞ্জার, এলইডি।
একটু জোরে বলো শোনাই।
কম্পিউটার, ল্যাপটপ চেঞ্জার, দাম কিরকম রয়েছে সব?
কোয়ালিটি বুঝে দাম আছে, বুঝলে তো।
তাও কিরকম প্রাইসে মোটামুটি শুরু হচ্ছে?
পাঁচ হাজার, ছ হাজার, সাড়ে ছ হাজার,
পাঁচ হাজার, ছ হাজার, সব ভালো কন্ডিশনে আছে।
হুম, দু হাজার, আড়াই হাজার।
তাকাও ক্যামেরা দিয়ে তাকাও।
দাদা একটু লজ্জা পাচ্ছে বোধহয়।
হ্যালো।
হ্যাঁ দাদা এখানটা কিন্তু দাদা একটু
তো দেখো এইখানে একটা
বলো বলো বলো,
দেখছে, এটা কি নিচ্ছেন?
এটা প্রজেক্টর
ও ভালো আছে বলছে।
ভালো আছে বলছে, আমি সব হাতে করে নিয়ে দেখছি তো।
আচ্ছা, মানে কেনার ইচ্ছা রয়েছে প্রজেক্টর, দেখতে পাচ্ছি।
হুম হুম ক্যামেরা নিয়েছি ওখান থেকে
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিরম দাম নিল?
ষোলোশো টাকা নিয়ে দেখুন।
ষোলোশো টাকা নিয়েছে। ভালো আছে ক্যামেরা? তো দেখতে পাচ্ছ দাদু ক্যামেরা নিয়েছে, প্রজেক্টর নিয়েছে,
না দেখছি এটা সব।
প্রজেক্টর এখন দেখছে। তো সব রকম জিনিস পেয়ে যাবে তোমরা এখানে। ট্যাব বিক্রি হচ্ছে, দেখো ট্যাবগুলো ভাঙা একদম, ক্যামেরাও রয়েছে ভালো ভালো, পুরানো সেকেন্ড হ্যান্ড ক্যামেরা। কত দূর থেকে এসছেন দাদু?
আমি এসেছি ডায়মন্ড তো এখানে আমতলার ওপারে, আমার দক্ষিণ আমতলা।
ওখান থেকে আসা হয়েছে? প্রতিবারে আসা হয় নাকি?
গত বছর এসেছিলাম,
আচ্ছা, তো পুরানো জিনিস নিয়ে যাওয়া হয়,
ওই এসে ঘুরে গেছি, এবারে ফেরে আসলাম এক বছর পরে।
এবারে নিয়ে যা। তো একটা ভয় থাকে তো পুরানো।
আমতলা ডায়মন্ড বলে আছে এখানে, হাওড়া ওই যেতে পারে আমতলা, বারুইপুর আমতলা, ওদিক থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই। আচ্ছা আচ্ছা, পুরানো জিনিস খারাপ হতে পারে, একটা ভয় থাকতে পারে তো তাও।
আমি একটু কাজ জানি, হ্যাঁ কিছুটা জানি, হ্যাঁ কিছুটা জানি।
আচ্ছা আচ্ছা, কাজ জানা আছে, দেখে বুঝে নিতে পারেন।
আর এবারে গতবার এসেছিলাম, আজ এসে বলি ঘুরে যাই একবার, কেমন মেলা দেখি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমি চারজন এসেছি। আমার নাম ইনসান শেখ,
আচ্ছা, ব্যবসা আছে নাকি এইসব প্রজেক্টর ক্যামেরা ট্যামেরা? বাহ, শুনে খুবই ভালো লাগলো।
চাউমিন ভান্ডারিয়া গ্রামের নাম।
আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো লাগলো শুনে এই বয়সে।
অনেকে সব দেখাই তো দেখেছি, দেখেছি সব, কই দেখিনি তো।
একদমই সেই সেই। তো দেখতে পাচ্ছ এখানে বইও বিক্রি হচ্ছে এবং জেনারেটর মেশিন থেকে শুরু করে motor machine, harmonium, guitar, tanpura, যারা বাদ্যযন্ত্র খুঁজছেন দেখতে পাচ্ছ এইখানে একটা দাদু দূরবীন দিয়ে দেখছে। এখানে তানপুরা রয়েছে দেখছি। তানপুরা কিরকম দাম হচ্ছে দাদু?
চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার,
চার হাজার, পাঁচ হাজার। সব ভালো আছে, একদম বাজছে ঠিকঠাক, দেখতে পাচ্ছ গুড কন্ডিশনে রয়েছে।
একদম গুড, একদম গুড কোয়ালিটি।
হারমোনিয়াম,
ছশো টাকা
হ্যাঁ কদিনের টাকা
কম বলেছি, বমনি করি না,
হোক, আমার হাতে বউ নেই, আজ ভালো হবে বেচা কেনা।
আমি কম বলেছি, আপনি ওটা ধরেছেন।
কত দিতে হবে এটা?
আমি দাম পেয়েছি, আপনি বলুন তিন চার দিন তো আছে দাম পাচ্ছি বাড়ি
হারমোনিয়াম কি দাম আছে দাদু বলো? দেখতে পাচ্ছ যেহেতু দূরবীন দেখছে, দূরবীনের শখ। বক্স হারমোনিয়ামও আছে। দক্ষিণ বিষ্ণুপুর গঙ্গা স্নানের মেলা হলো পশ্চিমবঙ্গের সর্ববৃহত্তম সবচেয়ে বড় পুরানো জিনিসের মেলা এবং এই মেলা বোধহয় জানা নেই আর কোথাও এরকম মেলা হয় বলে। তো এটা mathurapur এর মধ্যেই একমাত্র হয়। তো দেখো মানুষের কত রকম শখ, মানুষ এখানে এসে খুঁজে বের করে। টেবিল ফ্যান রয়েছে এখানে, ভালো ভালো স্ট্যান্ড ফ্যান, হোম থিয়েটার দেখতে পাচ্ছ। যারা ইলেকট্রনিক গ্যাজেটস বারবার বলছিলে দেখাতে, ভালো ভালো হোম থিয়েটার রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে মোটর মেশিন রয়েছে। কি দাম আছে মোটর মেশিনগুলো একটু?
পঁচিশশো আছে, তিন হাজার আছে, বাইশশো আছে,
পঁচিশশো, বাইশশো, তিন হাজার বিভিন্ন রেটের মোটর মেশিন আছে। আসুন, এসে ঘুরে দেখে যান। সব ভালো আছে, ভালো কন্ডিশনে আছে। এই টেবিল ফ্যানগুলো, স্ট্যান্ড ফ্যানগুলো কিরকম দাম আছে?
দু হাজার আছে, একুশশো আছে।
মানে দু আড়াই হাজার টাকা নিয়ে ভালো মাল পেয়ে যাবে মানুষ এলে, তাই তো?
অবশ্যই।
তো দেখতে পাচ্ছ, এই দেখো টাইপিং, টাইপ শটান যারা শেখো সেই মেশিন অ্যাভেলেবেল আছে। ওয়েট মেশিন, মিক্সচার, প্রচুর রকম ইলেকট্রনিক গ্যাজেটস আছে, স্টেবিলাইজার, হোম থিয়েটার, নানান রকম নানান রকম কন্ডিশন আছে। এগুলো হোম থিয়েটারগুলো কিরকম দাম আছে একটু? এই হোম থিয়েটারগুলো, এই বড়টা বা এইগুলো সাড়ে চার হাজার, আর এইগুলো
বড়টা সাড়ে চার হাজার টাকা, এগুলো দেড় হাজার, দু হাজার,
দেড় দু হাজার টাকা করে। সব চলছে, ভালো আছে, তাই তো?
সব চার্জিং
আপনার নামটা একটু বলুন জেঠু।
সাইফুদ্দিন
সাইফুদ্দিন জেঠুর দোকানে আসতে পারো। এখানে ক্যামেরা দেখছি, ক্যামেরাও বিক্রি হচ্ছে নাকি?
সবই
ক্যামেরা কি দাম আছে?
এখন তো দেখুন, দেখে তারপরে।
সেই না না দর্শকরা যারা দেখছে ভিডিও, কি দাম না আছে তা?
ও আচ্ছা, দেড় দু হাজার টাকা দাম।
দেড় দু হাজার টাকায় ক্যামেরা, ভালো রয়েছে সব ক্যামেরা একদম।
হ্যাঁ মোটামুটি।
তো দেখো এই সাইডে মিটার বক্স বিক্রি হচ্ছে, দেখো পুরানো মিটার বক্স, মিটার বক্স দেখো, ছোট ছোট ফ্যান, মিটার বক্স। এই সেইপারেও দেখো প্রচুর স্টক আছে। এবারে দেখো এসি মেশিন থেকে শুরু করে পুরানো cycle, box, speaker, mixture machine সব আছে। দাদার নামটা কি দাদা?
সাইফুল্লাহ পেয়ারা
সাইফুল্লাহ পিয়ারা। কি কি আছে মোটামুটি এখানে? সব রকম।
সব রকম আছে।
দাম কিরকম আছে?
দাম দু হাজার, বাইশশো, পাঁচশো, হাজার, একশো।
দু হাজার বাইশশো নিয়ে এলে মোটামুটি ভালো মাল পেয়ে যাবে, তাই তো? এসি মেশিনও বিক্রি হচ্ছে, ওই এসি কুলারগুলো যেগুলো, ও কিরকম দাম?
ওগুলো তোমার পনেরোশো।
পনেরোশো টাকা। ভালো আছে সব, ভালো কন্ডিশন। হেডফোনগুলো
হেডফোনগুলো এগুলো কম্পিউটারে,
ও কিরম দাম সব?
এগুলো একশো টাকা করে।
একশো টাকা করে হেডফোন বিক্রি হচ্ছে। দেখো পুরো এই লাইন ধরে গেলে প্রচুর তোমরা স্টক পেয়ে যাবে, প্রচুর প্রচুর, দেখে শেষ করা যাবে না, এত স্টক রয়েছে এখানে। এই যে দেখো ট্রলি ব্যাগও বিক্রি হচ্ছে, মেশিন থেকে শুরু করে পিতলের রাধাকৃষ্ণ। এই দু সাইড বরাবর প্রচুর দোকান, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি দর্শকরা। দেখো লোহার কড়াই, যারা রান্না বান্নার কাজ করেন লোহার কড়াই বিক্রি হচ্ছে, কড়াই, রাজমিস্ত্রিদের কাজে বিভিন্ন এ বাটকারা সব রয়েছে, ছিকল রয়েছে। এই সাইড বড় বড় প্রচুর দোকান।
মানে আমি যত যাব এখানে শেষ হবে না। দেখো নতুন নতুন কন্ডিশনেরও ইলেকট্রিক গ্যাজেট রয়েছে। এই যে ভালো ভালো হেয়ার ড্রায়ার রয়েছে, রিং লাইট রয়েছে, স্পিকার বক্স রয়েছে, ব্লুটুথ স্পিকার বক্স, বড় বড় হোম থিয়েটার যেগুলো সেগুলোও রয়েছে, ছোট বড় নানান রকম। এই যে দেখো, কালকের এক দাদার কমেন্ট পেয়েছিলাম ইলেকট্রনিক গ্যাজেটস দেখাতে, তো ফাইনালি দেখাতে পাচ্ছি। দেখো বলবো দাদা, এগুলো সব নতুন কন্ডিশনে আছে দাদা? নতুন সব। কিরম দাম থেকে শুরু হচ্ছে তাও?
এগারো
এগারো হাজার। মোটামুটি সব ভালো থাকবে, ভালো নতুন একদম।
সব নতুন।
নামটা কি দাদা তোমার?
আমার নাম তৌফিক।
তৌফিক। আর রিং লাইট কি দাম আছে?
এগুলো ইয়ে হিসেবে
কোয়ালিটি হিসাবে দাম আছে, সাতশো টাকা আছে, বারোশো টাকা আছে,
তাও কি দাম রয়েছে? সাতশো বারোশো, মানে একদম সব নতুন কন্ডিশন। তো দেখো দাদার দোকানে অবশ্যই এসে ঘুরে যেও। আর ওপারে যত যাব তত এখন দেখিয়ে শেষ করাই যাবে না। এই পারে ভালো ভালো ল্যাম্প পোস্টের এ আছে, লাইটগুলো আছে দেখছিলে ওপারে। আমার সাইকেল যেহেতু ওপারে, আমি আর দেরি করলাম না, বেরিয়ে যাচ্ছি। তোমরা অবশ্যই এসো। কাপ প্লেট পুরানো সেগুলো অ্যাভেলেবেল আছে। এই দেখো, এই যে দেখো কত পুরানো সাইকেল,
বারোশো টাকা বলুন তো।
কোমোট কোমোট পর্যন্ত বিক্রি হচ্ছে দেখো।
মনে করে আর মারি না, ভালোবাসি তো ওর ভালো তো আগুন ধরা।
গাইস আরো প্রচুর দোকান ছিল, এখন বেরিয়ে যাচ্ছি। সাইকেলটা ওপারে আছে, সাইকেলটা গেলে ভাই মাথা টোটাল শেষ, অনেক কষ্টে সাইকেলটা কেনা তো। তবে যেখানে যা রাখি জয় মাতারা জয় বাবা মহাদেবের নাম করে রেখে আসি। আশা করি ওনারা নিশ্চয়ই সব ভালো রাখবেন, জীবনে যা কিছু হয় ওনাদের ওপর ছেড়ে দিই, ভালো থাকি তাতে। গাইস রাস্তার ধারে জাল বিক্রি হচ্ছে দেখো, মাছ ধরার জাল। সকাল থেকে আমার এখনো খাওয়া দাওয়া হয়নি, সেই বেরিয়েছিলাম পড়তে, এখনো ভিডিও করে বেড়াচ্ছি। দুপুর একটা বাজতে চললো। আর কিছু বলার নেই। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। অবশ্যই দেখা হবে আবার অন্য কোনো খানে অন্য কোনো ভিডিও নিয়ে। আপাততর জন্য বিদায় নিচ্ছি, টাটা।